বিএনপিকে তিনি শক্তিশালী করেছেন, ভাঙনের হাত থেকে রক্ষা করেছেন। আমরা এই জন্য আমাদের নেতা তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমি আপনাদেরকে বলতে চাই, একটু পরে হয়তো আজান দিয়ে দিবে, আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমরা একসঙ্গে থাকবো। আমরা একসঙ্গে থেকে যতদিন পর্যন্ত নির্বাচন না হবে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার আগ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। নিজেদের মধ্যে সকল ভুল ভ্রান্তি দূর করে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব, দলকে শক্তিশালী করব। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে আমাদের নেতা কর্মীরা যাবে। আমাদের কারো কোনো সমস্যা থাকলে সেই সমস্যা আমরা শুনবো, তাদের বিপদের সময় আমরা পাশে থাকবো, যে কোনো জনগণের বিপদের সময় আমরা পাশে থাকবো। আমি বলতে চাই যে আপনারা আজকে বিসকার লোকজন সবাই মিলে কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, মিটিং সফল করেছেন, সেই জন্য আবারও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে ইনশাআল্লাহ আগামী দিনে দেখা হবে, রাজপথে কথা হবে স্লোগানে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আমার কোনো বক্তব্য নাই, আমার শুধু এই কথাই, আমার ভাইয়ে আজকে আমরারে দিক নিশানা দেখায়া যাইব, আমরা সেই হিসাবে আমরা কাজ করবাম। আর আমরা এই বিসকা বাজারে এই 15 বছরের ভিতরে আমি কয়েকটা সভা করেছি এই ধরনের। এই সভার ভিতরে আমারে অনেক ধরনের বেইজ্জতি করেছে, অনেক ধরনের হুমকি আইছে, হুমকির পরবর্তীতেও হুন্তা করি, তার পরবর্তীতে থানার থেকেও আমারে হুমকি দিয়েছে, তার পরবর্তীতেও করেছি। তে আমি এই মুহূর্তে আর কিছু বলতে চাই না। আমি বিসকাবাসীর সকলকে নিয়ে যে সুন্দরভাবে করেছি, আমি এই বলেই বক্তব্য শেষ করছি।
যখন শাসন করে, তখন দেখেছেন যেমনি 27 বছর শাসন করেছে।
আছে, সেই প্রকার আরো বক্তব্য দিতে পারবো। বক্তব্য দেওয়ার জন্য কেউ মানে তাড়াহুড়া করে সুন্দরভাবে সুব্যবস্থা করে দিই আমরা। ইতিমধ্যে আমরা শুরু করে যাচ্ছি সভাপতির অনুমতি ক্রমে এবং আজকের প্রধান অতিথির আকারে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি আমাদের আমি মঞ্জুরুল হক, এই বিসকার বাবু, এই তুফাজ্জল, তোমরা একটু ভলেন্টিয়ার দায়িত্ব পালন। এই হাবিব ভাই, বাচ্চু ভাই, ভাই তোমাদেরকে অনুরোধ করছি, আপনারা জি, সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে আমন্ত্রণ মঞ্জুরুল হক জুয়েল স্যার।
ও ফুরফুর তারাকান্দার সাবেক উপজেলা চেয়ারম্যান।
আমার বাপ মৃত্যু হয়েছে মামলা লিয়া, শামসু এমপির আমলে আওয়ামী লীগের মামলা লিয়া কবরে গেছে আমার বাপ। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমার একটা দাবি, একটা দাবি, আল্লাহর হস্তে দলের মধ্যে
ছাত্রদলের নেতা মিনহাজ এবং উত্তর জেলা ছাত্রদলের নেতা তিলাটিয়ার কৃতি সন্তান জনাব কাকন তালুকদার আরো আমাদের মাঝে উপস্থিত আছেন। সম্পাদক তারাকান্দা উপজেলা আবুল হাসান, তারাকান্দা উপজেলা ছাত্রদল এবং কি আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন 8 নং কামারি ইউনিয়নের।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে আপনাদের